টুকরা টুকরা করা, ভাগ ভাগ করা আর কি। এবং প্রচুর পরিমাণ গন্ধ হয়ে গেছে, পচে গেছে।
ইয়া দোকানটা খুলতে আসি, দেই এনো ব্যাগ দুইটা আর কিছু।
সকালে বসে একসাথে তিনজন নাস্তা করা, সেখানে একজনকে নৃশংসভাবে হত্যা করা, এমনকি পরবর্তীতে তার শরীর ৯ খণ্ডে খণ্ডিত করা হয়, মাথা বাদে দেহের অন্য ৮ টুকরা যেভাবে টঙ্গী স্টেশন রোডে ফেলে দেওয়া হয়, এভাবে সেই র্যাবের অনুসন্ধানে উঠে এসেছে। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো লোমহর্ষক সেই হত্যাকাণ্ডর বিষয় নিয়ে, যেভাবে টঙ্গী থেকে ৮ টুকরো সেই দেহের খণ্ড উদ্ধারের পরে বেরিয়ে আসে ভয়াবহ তথ্য। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, মানুষ কতটা নৃশংস এমনকি হিংস্র হয়ে উঠেছে শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয় তখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টঙ্গী স্টেশন রোড থেকে যেভাবে ৮ টুকরা খণ্ডিত দেহের অংশ উদ্ধারের পরে র্যাবের অনুসন্ধানে উঠে আসে অলি মিয়া, যার বাড়ি নরসিংদী, সেই যুবকের মৃতদেহ ছিল সেটি, যেখান থেকে সেই মাথা ছিল না সেই দেহের। সেখান থেকে যেভাবে অলি মিয়ার মৃতদেহ তদন্ত একসময় বেরিয়ে আসে বন্ধু মহল, সেই যেভাবে হত্যাকাণ্ড এমনকি পরবর্তীতে যেভাবে শরীর টুকরা টুকরা করা হয়, সেখানে নিহত সেই অলি মিয়ার যেখানে আপেল নামে বন্ধু এমনকি rony নামে দুই যুবক, যারা আপেলের স্ত্রী নিয়ে কটূক্তি এমনকি রনিকে ইতিপূর্বে মারধরের ক্ষোভে যেভাবে সেই হত্যার পরিকল্পনা করা হয়।
রাখা ছিল কিন্তু কেউ আসতেছে না। কি করলো, ওটা খুলছে, খুলে দেখে মানে খোলার পরে যে দুর্গন্ধ বের হয়েছে, বের হওয়ার পরে তারপরে হয়েছে যে পুলিশ।
গরু যখন জবাই করলে দড়িটা দেখা যায়, এরকম মনে হচ্ছে, আমি মনে হচ্ছে মানুষ।
বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ, প্রায় জায়গায় এরকমের লাশ, গুম, খুন এরকম দেখা যাচ্ছে।
স্ত্রীর চরিত্র সম্পর্কে খারাপ কথা বলায় সময় লাশটাকে টয়লেটের ভিতরে রেখে আসামি আপেল ও rony বিভিন্ন অংশে টুকরো করে এবং কালো পলিথিনের ভিতরে প্যাকেট করে টয়লেটের সানসেটের উপরে লুকিয়ে রাখে। টঙ্গীতে ট্রাভেল ব্যাগে পলিথিনে মোড়ানো অলিমিয়া বয়স 35 নামের যুবকের মাথাবিহীন ৮ টুকরো লাশের হত্যা রহস্য উন্মোচন এবং এর সাথে জড়িত মূল হোতা সহ দুইজনকে আটকের বিষয়ে মিডিয়া ব্রিফ করতে যাচ্ছি। আপনারা সবাই জানেন, গত 8ই অগস্ট 2025 তারিখ শুক্রবার সকাল 9:30টার দিকে গাজীপুরের টঙ্গী পূর্ব থানাধীন টঙ্গী টু কালীগঞ্জগামী আঞ্চলিক মহাসড়কের উপর মাসিমপুর এলাকায় স্টেশন রোড হাজি বিরিয়ানি হাউস ও নান্না বিরিয়ানি হাউসের সামনে দুটি ট্রাভেল ব্যাগে স্থানীয় লোকজন দুটি ট্রাভেল ব্যাগ স্থানীয় লোকজন পড়ে থাকতে দেখে। পড়ে থাকা ব্যাগ থেকে দুর্গন্ধ বের হলে স্থানীয় লোকজন পুলিশকে খবর দেয়।
পুলিশ ঘটনাস্থলে এসে ব্যাগ খুলে ট্রাভেল ব্যাগে পলিথিনে মোড়ানো অবস্থায় যুবকের অর্ধগলিত ও মাথাবিহীন ৮ খণ্ড বিভক্ত লাশ দেখতে পায়। পরবর্তীতে তথ্য ও প্রযুক্তির সহায়তায় নিহত ব্যক্তির নাম পরিচয় শনাক্ত করা হয়। নিহত ব্যক্তির নাম অলি মিয়া, বয়স ৩৫, পিতা মৃত সুরজ মিয়া, ঠিকানা গ্রাম করিমপুর, শুক্কুর আলী মাস্টারের বাড়ি, থানা নরসিংদী সদর, জেলা নরসিংদী। প্রাথমিকভাবে ধারণা করা হয় যে হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত এবং লাশ গুম করার উদ্দেশ্যে মাথার অংশ দুষ্কৃতিকারীরা অজ্ঞাত স্থানে লুকিয়ে রাখে। নিহতের স্ত্রী শাহানা আক্তারের ভাষ্যমতে গত ৪ অগস্ট ২০২৫ তারিখ হতে ৬ অগস্ট তারিখ পর্যন্ত নিহত অলি মিয়ার নাম্বারের যোগাযোগের চেষ্টা করলে নিহত ভিকটিম অলি মিয়া কল রিসিভ করেননি। পরবর্তীতে সর্বশেষ ৬ অগস্ট তারিখ দুপুর ২টার দিকে কল দিলে নিহত ভিকটিম অলি মিয়ার মোবাইল বন্ধ পাওয়া যায় এবং ৮ই অগস্ট তারিখ অলি মিয়ার স্ত্রী মৃত্যু সংবাদ পান। উক্ত ঘটনার প্রেক্ষিতে নিহতের স্ত্রী শাহানা আক্তার, বয়স ২৯, বাদী হয়ে টঙ্গী পূর্ব থানায় হত্যা মামলা দায়ের করেন। এর পরপরই উক্ত ক্লুলেস হত্যাকাণ্ডের ঘটনায় আসামিদের গ্রেপ্তারের জন্য র‍্যাব ১-এর আভিযানিক দল, সিপিসি 2 এর আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে মূল পরিকল্পনাকারীকে ধরার জন্য ছায়া তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় ৯ই আগস্ট ২০২৫ তারিখ র‍্যাব ১ উত্তরা ঢাকা আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে টঙ্গী পূর্ব থানার মামলা নং ১২ তারিখ ৯ অগস্ট ২০২৫ ধারা ৩০২ ২০১/৩৪ পেনাল কোডের ক্লুলেস হত্যা মার্ডার মামলার মূল হোতা আপেল মাহমুদ সাদেক নিহত অলি মিয়াকে হত্যার বিষয়টি স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামিদের নিকট হতে ৩টি মোবাইল ফোন, ৩টি সিম কার্ড, নগদ ১৫০ টাকা উদ্ধার করা হয়। উল্লেখ্য যে মামলার মূল হোতা আপেল মাহমুদ সাদেকের নামে ঢাকা রেলওয়ে থানায় মামলা আছে। ঢাকা রেলওয়ে থানার মামলা নং ১ তারিখ ২রা ডিসেম্বর ২০২২ ধারা ৩৬৯/৪১১ পেনাল কোড। হত্যাকাণ্ডের কেন করেছে তার বর্ণনায় ভিকটিম অলি তার বর্ণনায় জানা যায়, ভিকটিম অলি আহমেদ আসামি আপেল মাহমুদ সাদেকের স্ত্রীর চরিত্র সম্পর্কে খারাপ কথা বলায় এবং আসামি আপেল মাহমুদের ভাগিনাকে খুন করার পরিকল্পনা জানতে পারায় এবং আসামি সাজ্জাদ হোসেন রনিকে ভিকটিম অলি ২ থেকে ৩ বছর পূর্বে লোকজন দিয়ে মারধর করায় আপেল মাহমুদ ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভিকটিম অলি মিয়াকে হত্যা করে। আসামি আপেল মাহমুদ ও রনি পূর্বে একাধিকবার ভিকটিম অলিকে ট্রেনের নিচে চাপা দেওয়ার জন্য রেল লাইনে নিয়ে যায়। এমনকি হত্যাকাণ্ডের দিন অনুমান ৬ই আগস্ট ২০২৫ তারিখ সকাল ৫টা ৩০-এর দিকে ভিকটিম অলিকে হত্যার জন্য আসামি আপেল মাহমুদ ও রনি রেল লাইনের উপরে নিয়ে যায়। পরবর্তীতে ওই সময় ট্রেন না আসায় অলি, আপেল, রনি আবার আপেলের বাসায় ফেরত চলে আসে।
একই দিনে আনুমানিক সকাল 10টা 30-এর দিকে তারা তিনজন একসাথে সকালে নাস্তা করে এবং নাস্তার পরে আসামি আপেলের স্ত্রী রান্নাঘরে থাকা অবস্থায় আসামি আপেল ও রনি পূর্ব পরিকল্পনা অনুযায়ী তাদের রুমের দরজা বন্ধ করে ভিকটিম অলিকে বিছানায় ফেলে দড়ি ও বেল্ট দিয়ে পা বেঁধে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। পরে তারা ভিকটিমের লাশ টয়লেটের ভিতরে রেখে দেয় এবং তারা সন্ধ্যার দিকে বাজার থেকে ছুরি, কস্টেপ, কালো ব্যাগ ইত্যাদি নিয়ে আসে এবং একই তারিখ রাত অনুমানিক 11টা 45 থেকে 1200 ঘটিকার সময় লাশটাকে টয়লেটের ভিতরে রেখে আসামি আপেল ও রনি বিভিন্ন অংশে টুকরো করে এবং কালো পলিথিনের ভিতরে প্যাকেট করে টয়লেটের সানসেটের উপরে লুকিয়ে রাখে। এ সময় আপেলের স্ত্রী শাওন বারান্দায় বসে পাহারা দেয়। আসামিরা গত 7ই অগস্ট 2025 তারিখেও লাশ বাহিরে ফেলার জন্য কোনো প্রকার সুযোগ পায় না। পরবর্তীতে লাশ হতে গন্ধ বের হলে গত 8ই অগস্ট 2025 তারিখে সকাল আনুমানিক 5টা 56 ঘটিকার সময় আসামি আপেল ও রনি উক্ত পলিথিন ভর্তি লাশ ব্যাগে করে একটি অটোরিকশা যোগে বাসা থেকে টঙ্গী স্টেশন রোডের দিকে যায়। ওখানে গিয়ে হাজি বিরিয়ানি এবং নান্না বিরিয়ানি হাউসের সামনে ফেলে রেখে চলে যায়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বর্তমানে প্রক্রিয়াধীন রয়েছে।
মানুষ কতটা হিংস্র এমনকি নৃশংস হতে পারে, সেখানে যেভাবে আপন বন্ধুরা যারা সেই বাড়িতে খাবার পরে সেই পরিকল্পিতভাবে নিজের সেই বন্ধু যারা একসাথে চলাফেরা করত তাকেই যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, এমনকি সেই আপেল রনি দ্বারা দুইজন যেভাবে হত্যার পরিকল্পনা করে, আপেলের স্ত্রীকে নিয়ে কটূক্তি, ইতিপূর্বে রনিকে মারধর করা, তারা সকলেই ছিল ব্যবসায়ী। সেখানে যেভাবে অলিয়ার রহমানকে নৃশংসভাবে হত্যার বিষয় নিয়ে তাদের পরিকল্পনা, এমনকি যেভাবে হত্যার পরে সেই দেহে যেভাবে 9টি খণ্ডে খণ্ডিত করা হয়, অবশ্যই সেই তিনজনকে আটক করা হয়েছে, তাদের উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।